গত 15 আগস্ট রাতের আধারে অবিভক্ত গফরগাঁও উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মরহুম নাজমুল হক সাহেবের ভারইল গ্রামের বাড়িতে যুবলীগের সন্ত্রাসীরা অগ্নিসংযোগ করে। এতে সম্পূর্ণ বাড়িটি আগুনে পুড়ে ছাই হয়ে যায়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট প্রায় 2 ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনার প্রতিবাদে মঙ্গলবার 19 আগস্ট বিকেলে স্থানীয় এলাকাবাসী ও 5 নং যশোরা ইউনিয়ন এবং 6 নং রাওনা ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দের উদ্যোগে এক বিক্ষোভ মিছিল বের করা হয়। বিক্ষোভ মিছিল শেষে বক্তারা বলেন যে সন্ত্রাসীরা মুক্তিযোদ্ধা নাজমুল হক সাহেবের বাড়িতে অগ্নিসংযোগ করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। গ্রেপ্তারদের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের মাধ্যমে এর মূল হোতাদের আইনের আওতায় আনা হোক। বীর মুক্তিযোদ্ধা নাজমুল হক ছিলেন আমাদের গর্ব। এই বাড়িতে খালেদা জিয়া এসেছিলেন, নামাজ পড়েছিলেন। এই বাড়ি যারা জ্বালিয়ে দিয়েছে তারা দেশ ও জনগণের শত্রু, তাদের ফাঁসি দেওয়া হোক। গফরগাঁও প্রতিনিধি মোফাজ্জল হোসেনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
Chabbish television, মাতৃভূমির বন্ধনে।